প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি একটি সবজি খেতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ ফিলুটানা আছে, অর্থাৎ দুপাশ থেকে মাটি এনে দেখেন একটু ড্রেনের মতো করা হয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে এই ফিলুর উপরে অর্থাৎ মাটি যেখানে উঁচু আছে এখানে গাছ লেগে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে সবজি গাছ, এটা হচ্ছে ওলকপি গাছ। তো এই ওলকপি শীতকালীন সবজি, এটা আমরা অনেকেই জানি। তবে এই ওলকপি খুব অল্প দিনের মধ্যেই কিন্তু বড় হয়ে যায়, আর এটা খুবই লাভজনক।
দরজা খোলা।
আপনারা যদি এই ধরনের সবজি বানাতে চান, এটা কিন্তু আসলে অতি সহজেই বানানো যাবে। আর বিশেষ করে এর এই যে চারাগুলো, এগুলো আপনারা বীজ থেকে চারা বানাতে পারেন, বীজ থেকে চারা বানিয়ে এটা আপনারা রোপণ করতে পারেন। ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে এই যে যে আপনারা যে যে চারাগুলো দেখছেন, এই যে গাছগুলো দেখছেন, এটা কিন্তু সবই ওলকপি। আপনাদের আপনাদের একটু দেখাচ্ছি, এই পাতাগুলো দেখুন, সুন্দর পাতা। এটা অল্প দিনের মধ্যে, অনুমান এক এক মাসের মধ্যে এটা কপিগুলো বড় হয়ে যাবে। তা আপনারা যদি এটা বানাতে চান, এই ধরনের সবজি চাষ যদি করতে চান, এটা অবশ্যই আপনারা করতে পারবেন, এটা খুবই সহজেই হবে। আর বিশেষ করে এই সবজি চাষ যদি আপনারা করতে পারেন, তাহলে একদিকে যেমন আপনার পারিবারিক যে সবজির চাহিদা সেটা মিটিয়ে আপনি বাজারজাত করতে পারবেন, আপনি স্বাবলম্বী হতে পারবেন, এটা সবচেয়ে একটা বড় বিষয়। আর আপনারা একটু খেয়াল করে দেখুন, এই যে যে সবজির ক্ষেতটি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, পুরোটা একটু দেখাচ্ছি এদিকে। এখানে দেখুন, এটা একটি বাড়ির মধ্যে এই সবজি চাষ করা হয়েছে। বাড়ির বাড়ির যে ফাঁকা যে জায়গাটা থাকে, এই জায়গা যদি আপনারা রোপণ করেন তাহলে এটা অতি সহজে বানাতে পারবেন। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো আপনারা একটু খেয়াল করে দেখুন।
এই দরজা খোলা। তুই দেখাচ্ছিস কেন?
দেখুন,
আমি যাবো।
হ্যাঁ দেখুন কত সুন্দর কপিগুলো হয়েছে। এখানে কিন্তু কোনো সার প্রয়োগ করা হয়নি, তবে এখানে শুধুমাত্র জৈব সার দেওয়া হয়েছে। আর এখানে সকাল বিকালে একটু সেচ দিতে হবে, এটা হচ্ছে এদিকে একটু খেয়াল রাখা দরকার, যেহেতু শীতকাল, শীতকালে রসটা খুব সহজেই চলে যায়, এই যার কারণেই রসটা ধরে রাখার জন্য এখানে সকাল বিকালে একটু পানি দেওয়ার প্রয়োজন হয়। তো আসলে এই যে ড্রেন কাটার যে অর্থটা সেটা সেটা একটু বলছি, কারণ যদি কখনো বৃষ্টি হয়, যদি কখনো পানি বেঁধে যায়, সেক্ষেত্রে পানিটা সরানোর জন্য এইটা এই ড্রেনের ব্যবস্থা। তো আপনারা যদি এভাবে ড্রেন কেটে যদি এভাবে যদি সবজি চাষ করেন তাহলে আপনারা অতি সহজেই এই সবজি বানাতে পারবেন। আর যদি অতিবৃষ্টি হয় তাতেও আপনার এই পানিটা সরে যাবে। এটা একটা এটা একটা বড় বিষয়। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে বিভিন্ন জায়গা থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, ভিডিওটি দেখেছেন, আমি এজন্য সকলের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আবার দেখা হবে।